নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি খুব একটা বেশি ভালো নেই, কদিন ধরেই আমার খুব জ্বর। তো তাই জন্য না মুখে কোনো টেস্ট নেই, 3-4 দিন ধরে জ্বরে ভুগছিলাম আর কিচ্ছু খেতে পারছি না, মানে এত মুখটা জ্বরের পরে বাজে হয়ে আছে, মানে খাওয়ার রুচিও নেই আর কিছু খেতেও পারছি না। তো তাই জন্য আজকে একটা রেসিপি যেটা খুব ভালো লাগে, একটা ভর্তা, তো সেটাই বানিয়ে নিচ্ছি, দেখি দুটো ভাত খেতে পারি কি না। তো তার জন্য তো দেখলেন দু পিস মাছ নিয়ে নিয়েছি। তো এখানে দু পিস কাতলা মাছ নিয়ে নিয়েছিলাম আমি, আর ধনে পাতা, পেঁয়াজ রসুন কুচি, আর্ধেক লেবু আর দুটো শুকনো লঙ্কা। তো এখানটায় প্রথমে নুন হলুদ মাখিয়ে মাছটা ভালো করে কড়া করে ভেজে তুলে নিয়েছি। আর এখানটায় দেখুন পেঁয়াজ রসুন আর লঙ্কাটাও আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এখানটায় ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি। আর তারপর একটা চামচের সাহায্যে মাছগুলোকে এরকম দেখুন ছাড়িয়ে নিচ্ছি। গরম মাছ পুরো, তাই জন্য হাত দিয়েই নিই, কারণ গরম লাগবে তাই জন্য। তো এরপর মাছটা হালকা ঠান্ডা হয়ে গেলে এর ভেতর থেকে সমস্ত কাঁটাগুলো খুব সুন্দর করে বেছে নিয়েছি। তো বেছে নেওয়ার পরে এই যে লঙ্কাটাকে লবণ দিয়ে ভালো করে চটকে চটকে ডলে নিচ্ছি। তো এরপরে এর সাথে পেঁয়াজ আর রসুনটাকেও ভালো করে ডলে নেব। তো এটা শুধু কাতলা মাছ না, রুই মাছ, পোনা মাছ, মানে বড় যে কোনো মাছের পিস দিয়েই এই ভর্তাটা করা যায়। খেতে তো অসাধারণ হয়। আর এই যে জ্বরের মুখে আমার মতো যাদের খেতে একদম ভাল লাগছে না কোনো কিছু, তো তাদের মুখে তো পুরো অমৃতর মতো লাগে। তো এখানে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম, বেশ অনেকটা পরিমাণেই। তো সর্ষের তেল নেওয়ার পরে এই যে পেঁয়াজের লঙ্কাগুলোর সাথে মাছটাকে খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এই যে ধনে পাতা দিয়ে সমস্ত কিছু দিয়ে, আর যেহেতু মাছটা লবণ দিয়েই ভেজেছিলাম, তাই সামান্য একটু লবণ দিয়ে লঙ্কাটা মেখে দিয়ে ডলে নিয়ে আর মাছটা ভালো করে মেখে নিচ্ছিলাম ভর্তাটা। আর তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম আর্ধেক লেবুর রস। তো এই লেবুর রসটার জন্য একটু হালকা হালকা টক টক স্বাদ আসে, আর খেতে না পুরো দুর্দান্ত হয়। মানে এমনি সময় খেতে তো পুরো অমৃতর মতো লাগে, গরম ভাতে যদি এইরকম একটু মাছ ভর্তা হয় আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করুন, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর জ্বরের মুখেও যখন কিচ্ছু ভাল লাগবে না খেতে, তখনও এই ভর্তাটা একবার করে খেয়ে দেখতে পারেন। বিশ্বাস করুন, যদি না ভালো লাগে তারপর বলবেন। আর এই যে দেখুন, হয়ে গেছে আমার ভর্তা রেডি। তো আজকে তো 3-4 দিন পরে এই ভর্তা দিয়ে আমি মোটামুটি দুটো ভাত খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে খাবেন যারা এখনও খাননি এরকম ভর্তা।